মূলত হলো আমাদের বাঙালি ঐতিহ্যবাহী যেই সংস্কৃতি ছিল, সুস্থ সংস্কৃতি, আমরা সেটাই সেইভাবে পালন করার চেষ্টা করছি। হ্যাঁ, কিন্তু আমরা এতদিন যেটা দেখেছি সেটা হলো আমাদের মূল ওই ঐতিহ্য যেই বাঙালি সংস্কৃতি ছিল সেটা ছিল না, সেটা ছিল হিন্দুয়ানি সংস্কৃতি। তো আমরা সুস্থ সংস্কৃতি, ইসলামী সংস্কৃতি যেভাবে বলেছে আমরা ওইভাবেই পালন করার চেষ্টা করছি।
ইসলামী বাঙালি সংস্কৃতি আসলটা যেটা এতদিন যাবৎ Bangladesh এর সংখ্যাগরিষ্ঠ যে নাগরিক মুসলমান, মুসলমানদের ধর্ম, বিশ্বাস, পরিচয়, সংস্কৃতিকে ধামাচাপা দিয়ে এই মঙ্গল শোভাযাত্রার নামে হিন্দুয়ানি সংস্কৃতি, বিজাতীয় সংস্কৃতি আমাদের উপর চাপিয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছে। গত ষোলো বছর আমরা তাই দেখে এসেছি। এই বছর আমরা আমাদের বাঙালি আসল যে সংস্কৃতি, এই সংস্কৃতি নিয়ে এবং আমাদের ধর্মীয় মূল্যবোধ থেকে, ইসলামী মূল্যবোধের ভিতরে আওতাভুক্ত থেকে এই নববর্ষ আমরা উদযাপন করছি এবং জাতিকে জানাচ্ছি যে আমাদের আসল নববর্ষ এইটা। এতদিন আমরা বিজাতীয় সংস্কৃতি অনুসরণ করেছি।
হয় না, আমাদের নতুন পরিকল্পনা এবং নতুন আমার উদ্যম নিয়ে ফিউচার ভবিষ্যৎ চিন্তা ভাবনা করে আমরা এই প্রোগ্রামের আয়োজন করেছি এবং প্রতি বছর ইনশাল্লাহ জাতীয় সাংস্কৃতিক কেন্দ্রের ব্যানারে এই প্রোগ্রাম চলমান থাকবে ইনশাল্লাহ।
শুধু হুজুর বা আলেমদের প্রোগ্রাম নয়, এটি দেশের জনগণের, আপামর জনসাধারণের সামাজিক মূল্যবোধ, দেশীয় সংস্কৃতির একটি র্যালি। এতদিন আমরা বিজাতীয় কালচারের আগ্রাসনে ছিলাম। আমরা এই চব্বিশের ছত্রিশে জুলাইয়ের বিপ্লবের পর মুক্তভাবে দেশীয় সংস্কৃতি বিকাশে আমরা এই পদযাত্রা করার সুযোগ পেয়েছি।
এটা আমরা তো এটাকে মনে করি যে এই বাঙালি বাংলা সংস্কৃতি, যে বাংলা সন, এটা আমাদের মুসলমান মোগলরা এটাকে শুরু করেছে। এটা আমাদের সংস্কৃতির একটি গুরুত্বপূর্ণ অংশ। তো আমরা দীর্ঘদিন লক্ষ্য করেছি যে আমাদের অবচেতনতার কারণে বা এই দেশের তাওহিদি জনতা বিষয়টাকে ইয়ে করার কারণে, এড়িয়ে যাওয়ার কারণে আমাদের এই সংস্কৃতির উপর একটা হিন্দুয়ানি একটা কালচারকে চাপিয়ে দেওয়া হচ্ছে, মূর্তি সংস্কৃতিকে চাপিয়ে দেওয়া হয়েছে। তো এর প্রতিবাদে আমরা আমরা আমাদের যে সঠিক যে সংস্কৃতিকে, আমাদের যে মূলধারা, সেই মূলধারাটাকে আমরা তুলে ধরার একটা প্রয়াস পেয়েছি জাতির সাথে। আমরা মনে করি আমাদের এই আয়োজনের মধ্য দিয়ে আমরা জাতির কাছে একটা মেসেজ দিতে চাই যে আমাদের সংস্কৃতি, আমরা মুসলমানদের সংস্কৃতি অনেক সমৃদ্ধ। আমরা Bangladesh এর যে আমাদের মুসলমানদের সংস্কৃতি দীর্ঘদিনভাবে পালিত হওয়ার মধ্য দিয়ে এগুলো এখন Bangladesh এর মানে গভীর সংস্কৃতিতে রূপান্তরিত হয়েছে। সেই সংস্কৃতিগুলোকে আমরা তুলে ধরেছি জাতির সামনে।
ত্রিশ বত্রিশ সনের শুভেচ্ছা এবং পয়লা বৈশাখের শুভেচ্ছা জানাচ্ছি সবাইকে। প্রিয় দর্শক, আপনারা জানেন যে Bangladesh এর মানুষ ঐতিহ্যগতভাবে তারা যে সংস্কৃতি লালন করে, আমাদের জাতীয় ন্যাশনালভাবে যে আগে এবার আনন্দ শোভাযাত্রা উদযাপিত হয়েছে, কিন্তু আমরা দেখতাম যে মঙ্গল শোভাযাত্রা বা ইত্যাদি নানা রকম পৌত্তলিক সংস্কৃতির অংশগ্রহণে বিভিন্ন যাত্রা হতো, কিন্তু এগুলো Bangladesh এর মানুষের কালচার নয়। Bangladesh এর মানুষ এগুলো ধ্যান ধারণা পোষণ করে না। যে কারণে জাতীয় সাংস্কৃতিক কেন্দ্র এবারে নবযাত্রার আয়োজন করেছে এবং এই নবযাত্রার মাধ্যমে আমরা আমাদের সংস্কৃতি দিয়ে পয়লা বৈশাখ উদযাপন করব। সেই যাত্রা।